তো আমি হয়ে গেছি পুরো রেডি। আর এদিকে তোমাদেরও একটু দেখিয়ে দিলাম, আর বলবে কিন্তু অবশ্যই যে কেমন লাগছে না লাগছে। আমি কিন্তু আজকের লুকটা পুরো ট্রেডিশনাল রেখেছি। আর এইদিকে ঝটাপট নিচে নামতে হবে, কারণ ঘুরতে বেরোনোর জন্য লেট হয়ে যাচ্ছে। বেশি রাত হয়ে গেলে এখানে আবার পাহাড়ি এলাকায় খুব রিস্কি হয়ে যায়, যার জন্য ঝটাপট নিচে নেমে গেছি। নিচে নেমে এইদিকে টোটোওয়ালার সঙ্গে আমরা কথা বলছিলাম যে কত কী রেট নেবে না নেবে। আর তার আগে বলে দিই আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা এখন যাব মনসা পাহাড়, চণ্ডী পাহাড়। আর এই দুটো যাওয়ার জন্য এখানে টোটোওয়ালার সঙ্গে কথা হচ্ছে কত কী নেবে না নেবে। আমরা টোটাল দুটো টোটো করব, কারণ এগারো জন মেম্বার, এগারো জন মেম্বারে দুটো টোটো করতে হবে। আর এদিকে টোটোওয়ালা আমাদের এত বুঝিয়েছে এত বুঝিয়েছে যে পাগল হয়ে যাওয়ার মতো, মানে এই সেই হ্যানা ত্যানা এরকম নয় সেরকম, মানে এরকম বলে বলে প্রায় এক ঘন্টার ওপরে আমরা এরকম বকবক করেছি ওর সাথে। তো ফাইনালি যাই হোক কথাবার্তা হচ্ছে এদিকে। তোমাদের এটা স্পিডে দেখাতে বাধ্য হচ্ছি, কারণ যদি পুরো টানা ভিডিওটা দেখায় ভিডিওটা লংও হয়ে যাবে, তোমাদের দেখতেও বোরিং লাগবে। তো যাই হোক আমরা এবার টোটোতে চেপে যাব। আর এদিকে তোমাদের বলে রাখি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার গলার আওয়াজটা একটু অন্যরকম লাগছে। হ্যাঁ, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এখন, মানে এত ঠান্ডা লেগেছে, এত শুকনো কাশি হচ্ছে যে কি বলবো। ওয়েদার চেঞ্জের জন্য এরকম হয়েছে নাকি জানি না, মানে কাশতে কাশতে গলা পুরো চিড়ে গেছে যথারীতি। তাও একটু ভয়েসটা দিতে হবে, কারণ ভয়েস না দিলে এখানে অনেক রকমের আওয়াজ আসবে, কপিরাইট হওয়ারও চান্স থাকবে। তো এরকম অবস্থা প্রায় সবারই হয়েছে, কারণ ওয়েদার চেঞ্জ হয়েছে না, ওয়েদার চেঞ্জে এরকম সবার ছোটোখাটো হতেই থাকবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। আর সবার প্রথমে আমরা যেখানে যাব সেটা হচ্ছে চণ্ডী পাহাড়। আর চণ্ডী পাহাড়টা উঠবো আমরা রোপে করে। আর রোপে ওঠা এটা কিন্তু আমার লাইফে ফার্স্ট experience হবে, জানি না কেমন হবে, যাই experience হোক না কেন তোমরা তো দেখতেই পারবে। আর তখন টোটোওয়ালার সঙ্গে যে আলোচনাটা হচ্ছিল যে টোটোওয়ালার ভাড়া আর রোপ এরা একসাথে এরা বুক করিয়ে দেয় একেবারে। তো টোটো ভাড়া আর রোপ এই দুটো নিয়ে পার হেড পড়েছিল সাড়ে চারশো করে। সাড়ে চারশোটা হচ্ছে ভিআইপি লাইন। আর ভিআইপি লাইনের এটাই প্রফিট যে তোমাকে লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হবে না, তাড়াতাড়ি দর্শন হয়ে যাবে। আর ওই জন্যই আমরা ওই ভিআইপি লাইনটা কেটেছিলাম। চাইলে তোমরা ভিআইপি লাইনে দর্শন করতে পারো, চাইলে তোমরা নর্মাল লাইনে দর্শন করতে পারো। আমাদের টাইমটা কম ছিল, কম টাইমের মধ্যে আমাদের দুটো মন্দির কমপ্লিট করতে হবে, যার জন্য আমরা ভিআইপিটা কেটে নিয়েছিলাম। তো এই যে এরপর আমরা ওপরে উঠে চলে এলাম, আর এখান থেকে রোপে ওঠার স্পট। আর যেটা তোমরা দেখতেই পারবে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এই যে আমরা রোপে উঠছি, আর রোপে মাত্র চারজন করে অ্যালাউ ছিল, এইদিকে দুজন ওইদিকে দুজন, তার জন্য আমি, বর, শ্বশুর শাশুড়ি আমরা চারজনে একটা রোপে উঠেছিলাম। আর বাকি রোপে বাকি সবাই উঠেছিল চারজন চারজন করে। আর এদিকে রোপ কিন্তু ছেড়ে দিয়েছে। আমার লাইফের কিন্তু ফার্স্ট experience রোপে ওঠা, যার জন্য সবাই আমাকে বলছিল ভয় লাগছে কি না লাগছে। আমার তো বেশ দারুণ মজাই লাগছিলো, চারিপাশে প্রকৃতিটা এত কাছ থেকে উপভোগ করছিলাম।
কিন্তু মাঝে মাঝে রোপ একটু করে ঝটকা দিচ্ছিলো, সেই ঝটকাতেই খালি মনে হচ্ছিলো এই না পড়ে যায়, এই না পড়ে যায়। জানি পড়বো না, তাও নিজের যে ভয়টা সেই ভয়টাতেও আমি এদিকে হেসে উড়িয়ে দিচ্ছিলাম, ভয়টাকে আর প্রকাশ করছিলাম না। আর সবাই তো এদিকে ছবি তুলতে ফটো তুলতেই ব্যস্ত, আর আমি এদিকে ভিডিও করতে, কারণ তোমাদের দেখাতে তো হবে, যার জন্য আমি এদিকে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। এই যে কথা বলতে বলতে একদম রোপে করে চলে এলাম। আর আমাদের পেছনেরটাতেই ছিল আমাদের বাকি আরও মেম্বাররা। আর এইখানেই আমাদের রোপ এন্ড হচ্ছে, এখানে আমাদের রোপকে ছেড়ে দিতে হবে। এরপর রোপ থেকে নেমে বাকি সবাই চলে আসলে একসাথে হয়ে জাস্ট দু তিন মিনিট হাঁটা সিঁড়ি ধরলে পরে আমাদের মন্দিরে পৌঁছে যাব। আর এদিকে সিঁড়িগুলো ভাঙতে আমাদের খুব একটা কষ্ট হচ্ছিল না, তাও এদিকে শ্যুটও পরে নিয়েছিলাম, কারণ শ্যু পরলে পরে পাহাড়ি রাস্তা চড়তে একটু সুবিধাই হয়। তো আমরা এদিকে দোকানের এদিকটায় চলে এসেছি, এখান থেকে একটা ডালা নেব, ডালা নিয়ে এরপর পুজো দিতে ভেতর দিয়ে যাব। তো আমার যতদূর জানি এখানে বেশিক্ষণ ভিডিও অ্যালাউ নেই, মন্দিরে তো নেই। এবার জানি না যেখানে আমি সাইনবোর্ড দেখতে পাবো যে ফোন অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, সেখানে আমাকে ভিডিও অফ করে দিতে হবে। তো যতক্ষণ দেখাতে পারবো ততক্ষণ তোমাদের দেখাবো। তো চলো এবার ভেতরে এই যে এই ছেলেটা আমাদের নিয়ে গেল, নিয়ে গিয়ে ওর দোকানে ঢোকালো। তারপর এখান থেকে আমরা ডালা কিনবো।
প্রসাদ কিনতে হবে আমাদের ঘরের।
আর এখানে মন্দিরে ঢোকার লাইনের যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু বেশ মজাদার ছিল, একদম জিগজ্যাগ জিগজ্যাগ করে আমরা কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো পুজোটা দিয়ে দিই, তারপর আবার এসে কথা হচ্ছে। তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর তোমাদের যেটা বলেছিলাম যে ভিতরে ভিডিও ফোন এগুলো কিছু অ্যালাউ নেই, যার জন্য আর কোনো ক্লিপও নিতে পারিনি। তো ওই অবধিই ছিল আমাদের ক্লিপটা। আবারও ব্যাক করছি আমরা রোপে করে, যেটা বলেছিলাম, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই, একসাথে দুটো মন্দির আমরা কমপ্লিট করতে পারিনি, কারণ টাইমটা খুবই শর্ট ছিল।
আমরা শুধু চণ্ডী পাহাড়টাই দেখতে পেলাম, মনসা পাহাড়টা আর দেখতে পেলাম না, কারণ তার মধ্যে আবার টাইমের মধ্যে যদি আমরা ঘাটে না পৌঁছাই তাহলে সন্ধ্যা আরতিটা দেখতে পারবো না। তো যার জন্য আমরা আবারও ঘাটে চলে এলাম। সেই জায়গা থেকে এসে আগে ঘাটে আমরা যখন এলাম, এসে দেখছি প্রচুর লোকজন অলরেডি চলে এসেছে, মানে আমরা প্রায় অনেকটা দূরেই বসেছিলাম।
बोलो राम राम, बोलो राम राम, चलते चलो राम राम बोलते चलो, बोलो राम राम, बोलो भैया राम।
আশা করছি সবাই ভয়েসটা শুনতে পেলে এখানে কত সুন্দর রাম নাম করা হচ্ছে, রাম নাম বলা হচ্ছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে রাম নাম বলা হলে ভাবে কি পার্টি পলিটিক্স, রাম ভক্তরা রামের নাম করতে পারবে না, এটা কীরকম মানে বুঝি না। তো যাই হোক, ব্যাপারটা বাদ দিলাম। আর এইদিকে ঘাটের কাছে যেখানে গঙ্গা আরতিটা হয় সেই জায়গায় আমরা চলে এসেছি। আর এখানে মানুষ দেখে তো আমাদের মাথায় হাত, এত দূর থেকে দেখতে হবে, অর্ধেক জিনিস তো মনে হয় দেখতেই পাবো না। তো যাই হোক, এখানকার গার্ডেরা বললো সবই দেখতে পাবে, কিন্তু একটু ধৈর্য ধরে বসতে হবে, কারণ আমরা যদি দাঁড়িয়ে যাই আমাদের পেছনে যারা বসে আছে তারাও দেখতে পাবে না, আর আমরা দাঁড়িয়ে গেলে আমাদের আগের লোকেরাও দাঁড়িয়ে যাবে। তো চলো আর বেশি কথা বলবো না, এখনই আরতি শুরু হয়ে যাবে। তো চলো তোমাদেরও দেখাই। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে যে আমরা কতটা দূর থেকে গঙ্গা আরতিটা দেখেছি। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি জুম করে, কারণ অতটা দূর থেকে তো দেখানো যায় না। আর আমার খুব ভালো ফোন যে জুম করলেই সব দেখা যাবে তাও নয়। তো আমি যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। তো এবারে আমরা ওখান থেকে আরতি দেখে এরপর আমরা প্রদীপের ডালা নিয়ে নিয়েছি। ডালা নিয়ে এখানে গঙ্গা মাকে আরতি করে আমরাও জলে প্রদীপ ভাসিয়ে দেবো নিজেদের ইচ্ছা মনস্কামনা রেখে। তো চলো এরপরে দুজন মিলে নেমে যাচ্ছি, আমি আর শাশুড়ি। তো এইখানে আপাতত এই ভিডিওটা স্টপ করছি, আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্পটে আবারও দেখাবো তোমাদের কি কি মজা করলাম, কোথায় গেলাম না গেলাম। কারণ এইরকম ছোট ছোট করে না দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমাদের দশ দিনের ট্যুর, দশ দিনের ভিডিও তো একটা ভিডিওর মধ্যে দেখানো যায় না, তার জন্য এইরকম কেটে কেটে দেখছি। তো এইভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, পুরো ভিডিও দেখতে থেকো। আর যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এরপর আবার যেখানে যাব না যাব সবটাই দেখাবো। তো চলো আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই রইলো।